দশানন রাবণকে নিয়ে আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে তিনি সৎ চরিত্রবান হওয়ার কারণেই মাতা সীতাকে হরণ করার পরেও ওনার সাথে কোনো রকম দুর্ব্যবহার করেনি। কিন্তু তোমরা কি এটা জানো যে এর পেছনে একটা বড় অভিশাপ লুকিয়ে আছে? হ্যাঁ, তো চলো তোমাদেরকে একটা ছোট্ট কাহিনী শোনাই, যেখান থেকে তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো।
একবার নলকুবেরের স্ত্রী রম্ভাকে দেখে রাবণের মনে লালসা জাগে। আসলে নলকুবের ছিলেন কুবেরের পুত্র। সেই সূত্রে নলকুবের রাবণের ভাতুষপুত্র হন। ভাতুষপুত্রের স্ত্রীর দিকে এহেন কুনজর দেখে নলকুবের প্রচণ্ড ক্রোধিত হন এবং তখন নলকুবের রাবণকে অভিশাপ দেন যে তিনি কখনোই কোনো নারীকে বলপূর্বক নিজের আপন করতে পারবেন না। ঠিক এই কারণেই রাবণ কখনোই সীতাকে বলপূর্বক স্পর্শ করতে পারেননি।
তো যাদের যাদের রাবণকে নিয়ে এই ভুল ধারণাটা ছিল, তো আশা করি তাদের সেই ভুল ধারণা আজকে ভেঙে গেল। আর যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টে সবাই জয় শ্রীরাম বলো।